ওবায়দুল কাদের, আন্দোলন কি ঈদে হবে না বর্ষায় হবে? ফখরুল, হাসিনা পালায় না। আমি বলতে চাই, বাংলাদেশ একটি সাম্যের বাংলাদেশ হবে আগামী দিনে। বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে স্বাধীনভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এবং বাংলাদেশে দুর্নীতি করে, মানুষের সম্পদ লুট করে এবং যারা মানুষের ভোটের অধিকার লুণ্ঠন করে তাদের পরিণতি এরকমই হয়। ওনাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলে, দেখতে দেখতে পনেরো বছর, আরো আছে পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? আন্দোলন কি ঈদে হবে না বর্ষায় হবে? ফখরুল, আমাদের একজন সজ্জন ব্যক্তি, তার নামটাও ঠিকভাবে উচ্চারণ করতো না। এত অহংকার, এত অহংকার, এত দাম্ভিকতায় বলে, ফখরুল পালাবো কোথায়, ঠাকুরগাঁর বাড়িতে জায়গা দিবে? আমার মহাসচিব সেদিন রংপুরে এসে বলেছেন, বলে কাদের সাহেব আমার বাড়ির দরজা খোলা আছে, আসেন। কোথায় আছে দেখা নাই। তার নেত্রী শেখ হাসিনা আরো দাম্ভিকতার সঙ্গে বললেন, হাসিনা পালায় না। পালিয়েছে না আছে? আমাদের রংপুর ভাষায় বলে যে বউ পালায় তাকে বলে পালাটি। খসরু ভাই ভাষাটা জানবে না, পালাটি।
প্রত্যেকটি নাগরিককে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। তাহলে মা বোনেরা, আপনারা প্রতি মাসে চিকিৎসার জন্য দু চার পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ হয় না? প্রত্যেক পরিবারে হয়। ইনশাআল্লাহ আগামী দিনে সেই খরচ করতে হবে না, সেই টাকাটা আপনার পকেটে থাকবে।
নির্বাচন হবে না। এবং আরো আপনি বলেছেন যে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি যায় তাহলে বিএনপির যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না। আপনি আরো বলেছেন যে আপনি বলেছেন একটা কথা, আমি আজকে নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো। তিনি বলেছেন দুর্দিনে দুঃসময়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আঠারো হাজার আঠারো কোটি মানুষের মধ্যে থেকে বাংলাদেশের যে দালাল ছেলেরা এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য দুর্দিনে দুঃসময়ে রাজপথে আন্দোলন করতে যে ওই মিছিলের শেষ পর্যন্ত যে কর্মীটি ছিল তাকে আদর যত্ন করে আপনারা মূল্যায়ন করেন। আপনি আরো বলেছেন এই সাতক্ষীরা সম্পর্কে আপনি অনেক কথা কলবর মিটিং বলেছেন। আপনার দূরদর্শিতার তারিফ করি। আপনি ওই আঠারো হাজার আট হাজার কিলোমিটার আঠারো কোটি মানুষের ভোট অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ তাআলা অনতি বিলম্বে এদেশের মানুষ সেই ভোট অধিকার ফিরিয়ে পাবে এবং সেটার মহানায়ক আপনি।